হ্যালো গাইস, তো কেন্দ্র সরকারের নতুন এই প্রকল্পের প্রত্যেকটি মহিলাকে দেওয়া হবে 15,000 করে টাকা। তো গাইস, কীভাবে আপনারা এই টাকা পাবেন আর কেনই বা দেওয়া হচ্ছে, সব পুরো বিষয়টা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, কেন্দ্র সরকারের নতুন একটি প্রকল্পের কথা ঘোষণা করেছেন, যেখানে বলা হয়েছে আবেদন জানালে প্রত্যেক পরিবারকে 15,000 করে টাকা দেওয়া হবে। তো নতুন করে কেন্দ্র সরকার বিশ্বকর্মা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক পরিবারকে হাতে 15,000 টাকা তুলে দিতে চাইছেন। তো বিশেষ করে প্রত্যেক পরিবারের মহিলাদের স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যে কেন্দ্র সরকারের এই বিরাট বড় উদ্যোগ। তো কেন্দ্র সরকারের এই প্রকল্পের সুবিধা ও উপভোগ করতে পারবেন গ্রাম থেকে শহরের প্রত্যেকটি মহিলা। তাহলে গাইস, কী এই প্রকল্প, কিভাবে বা এই প্রকল্পের আবেদন করলে এই টাকা পাওয়া যাবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পেরে যাবেন। তো দেখুন, কেন্দ্র সরকারের নতুন এই প্রকল্পের মাধ্যমে বিবাহিত ও অবিবাহিত সকল ধরনের মহিলাদেরই কোনো রকম শিক্ষাগত যোগ্যতা ছাড়াই সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি সুইং মেশিন প্রকল্পের আওতায় 15,000 টাকা করে দেওয়া হচ্ছে। তো কেন্দ্র সরকারের নতুন এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী সেলাই মেশিন যোজনা। তো গাইস, অন্যান্য প্রকল্পের তুলনায় এই প্রকল্পে কোনো রকম ঝুটঝামেলা ছাড়াই সরাসরি বাড়িতে বসে আবেদন করে নিজস্ব গ্রাম পঞ্চায়েতে গিয়ে জমা দিলেই বাড়িতে দিয়ে যাবে ফ্রি সুইং মেশিন প্রকল্পের জন্য 15,000 টাকা। তো বিনামূল্যে এবং কোনো রকম শিক্ষাগত যোগ্যতা ছাড়াই সমস্ত মহিলারাই এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবেন। তো এই প্রকল্পের মাধ্যমে ফ্রি সুইং মেশিন প্রকল্পের মাধ্যমে 15,000 টাকা দেওয়ার একটাই কারণ হলো যাতে কেউ বেকার না থাকে এবং নিজেদের খরচ চালানোর পাশাপাশি সংসারের খরচ চালাতেও পারে। তো মহিলারা সবসময় চায় বাড়িতে বসে কোনো কাজ করতে, আর এই ইচ্ছাটা পূরণ করার জন্যই কেন্দ্র সরকার সকলকে সেলাই মেশিন যোজনার আওতায় 15,000 টাকা দিয়ে তাদের ইচ্ছা পূরণ করার মাধ্যমে তাদের স্বপ্নটাও পূরণ করার চেষ্টা করেছে। তো সকলে এই কাজ করার মাধ্যমে স্বনির্ভর হয়ে উঠলে দেশে যেমন বেকারত্বের সংখ্যা কমবে, তেমনি দেশ আরও অর্থনৈতিক দিক দিয়ে উন্নতির চরম শিখরে পৌঁছতে পারবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিই। তো প্রথমেই জেনে নিন কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন। তো সেলাই মেশিন যোজনার মাধ্যমে ভারতীয় সমস্ত মহিলারাই আবেদন জানাতে পারবেন। সর্বমোট 50,000 বেকার মহিলাদের সম্পূর্ণ বিনামূল্যে এই ফ্রি সুইং মেশিন প্রকল্পের আওতায় 15,000 টাকা দেওয়া হবে। তো এই প্রকল্পের আবেদন জানাতে হলে কেন্দ্র সরকারের তরফ থেকে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ রয়েছে, সেখান থেকে প্রশিক্ষণ নিতে হবে এবং যারা প্রশিক্ষণ নেবেন তারা সকলেই এই প্রকল্পের মাধ্যমে 15,000 করে টাকা পেয়ে যাবেন। তো গাইস, এবার এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কী কী যোগ্যতা থাকা দরকার সেটাও জেনে নিন। তো এখানে কোনো রকম শিক্ষাগত যোগ্যতা কিন্তু প্রয়োজন নেই। তবে এখানে আবেদন জানাতে হলে যে সমস্ত যোগ্যতা থাকতে হবে সেগুলি হলো: 1. আবেদনকারীকে অবশ্যই একজন মহিলা হতে হবে। পুরুষ প্রার্থীরা কোনোভাবেই এই প্রকল্পের আবেদন জানাতে পারবেন না। 2. আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে। 3. আবেদনকারীর মহিলার বয়স 20 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। 4. আবেদনকারীর মহিলার পারিবারিক মাসিক আয় অবশ্যই 12,000 টাকার নিচে হতে হবে। তো গাইস, এখানে বুঝতেই পারছেন আপনার পারিবারিক আয় কিন্তু 12,000 টাকার নিচে হতে হবে, তবেই আপনি আবেদন করতে পারবেন। তো এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করবেন কিভাবে?
তো এখানে আবেদন জানাতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। তার জন্য যা যা করতে হবে সেগুলি হলো, তো প্রথমে এখানে আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। আর গাইস, এই ডাউনলোডের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। নম্বর, আর সেই আবেদনের ফর্মটি একটি সাদা A4 সাইজের পেপারে একটি প্রিন্ট আউট বের করে নিন। 3 নম্বর, এরপর সেই ফর্মে আপনার নিজের যাবতীয় তথ্য, যেমন আপনার নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, অভিভাবকের নাম, শিক্ষাগত যোগ্যতা, জেন্ডার, বয়স, ঠিকানা, আধার নম্বর, একটি বৈধ ফোন নম্বর ইত্যাদি লিখে ফর্মটিকে নির্ভুলভাবে ফিল আপ করে দিতে হবে। তারপর গাইস, উপরের দিকে একটি চারকোনা বক্স থাকবে, ওইখানে আপনাদের একটি পাসপোর্ট সাইজের ফটো সংযুক্ত করতে হবে। তো নিচের দিকে একটি সিগনেচার করতে হবে। এরপর আবেদনপত্রের সঙ্গে সমস্ত ডকুমেন্টসগুলো একত্রিত করে সংযুক্ত করতে হবে এবং পোস্ট অফিসের মাধ্যমে সংশ্লিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তো আবেদনপত্রের সঙ্গে কী কী প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিতে হবে দেখে নিন। 1, বয়সের প্রমাণপত্র বা বার্থ সার্টিফিকেট। 2, স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র। 3, মাসিক আয়ের প্রমাণ হিসেবে পঞ্চায়েত প্রধানের সই করা একটি ইনকাম সার্টিফিকেট। 4 নম্বর গাইস, কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলে তার নিচে সই করা। তো গাইস, আপনাদের যদি থাকে তো ভালো, না থাকলে কোনো অসুবিধা নেই। তো গাইস, 5 নম্বর, আবেদনকারী নিজের 2 কপি পাসপোর্ট সাইজের ফটোর নিচে নিজের সই করা, মানে আপনাদের যে পাসপোর্ট সাইজের ফটোগুলো দিবেন তার নিচে যেন সই করা থাকে, ফটোটারই তার নিচে সই করা থাকে। তো গাইস, এইসব ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের লাগবে। তো গাইস, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো গাইস, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে যাবেন। আর গাইস, এই চ্যানেলে নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।